দাঁড়াও তুলবো তুলবো দাঁড়াও।
এখানে একটা কালো ফুল পড়েছে, কালো ফুল,
সরো, ওখানে কালো নয়, ওগুলো পুজো দেবো, এদিকে এসো।
একটা কালো ফুল।
সরো, ফুলগুলো তুলি।
একটা কালো ফুল, কালো ফুল, এই একটা ফুলে,
ওগুলো না, ওগুলো করি, ওগুলো করি, ওগুলো কড়িগুলো ছেড়ে না, কড়ি কাল ফুটবে কড়িগুলো।
ওই একটা ফুল না, এইটা, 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 একটা, একটা, ওই একটা, ওইটা না, ওইটা একটা নাও না না, ওই একটা নাও না।
হুম, ওটা থাক, ওটা ছিল না, ওটা একটা গাছে থাক, ওটা একটা গাছে থাক। চলে এসো, এসো। ওই বলতা চলে এসছে তোর গায়ে। Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর সকাল এখন বাজে হচ্ছে দশটা সতেরো। সব দেখতে পারলে আমি ফুল গাছ থেকে ফুল তুলে নিয়ে এলাম পুজো দেওয়ার জন্য। আর রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, মামামকেও খাই দিয়েছি, আমিও খেলাম। মাটা মুখে দেয় না, তো মামাম এখন খেলছে, আমি এই সুযোগে ও খেল একদিকে খেলছে আর আমি এদিকে বিছানাপত্র ঘরে যাবতীয় কাজকর্মগুলো শুরু করে দিই। দেখো রান্না হয়ে গেছে, রান্নাঘর ফর সবই পড়ে রয়েছে, এগুলো সব গোছাবো। আজকে ওয়েদারটা একবার দেখিয়ে দিই। আজকেও সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ, রোদ ওঠেনি। এই দেখো মেঘ হয়ে আছে আকাশটা, জানি না কখন আবার বৃষ্টি হবে। তো চলো সব আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঘর আমার ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, ঝাড় দিয়ে দিয়েছি, শুধু বাসনগুলো গুছিয়ে মাজবো। বারান্দাটা প্রায় এই দিকটা হয়ে গেছে, জল টল ভরে নিয়েছি। এবার করব এই ঘরটা, কারণ শাশুড়ি কালকে আবার আসবে। শাশুড়ি গেছে মামার বাড়িতে, মামার বাড়ি হচ্ছে কাছেই, শাশুড়ির বাপের বাড়ি মানে আমাদের মামার বাড়ি। তো এই ঘরটা আমি গুটিয়ে রেখেছিলাম কালকেই বললাম, তো এই ঘরটা ঝাড় দিয়ে আবার পরিষ্কার করে পেতে দিই, কালকে এসে শুতে পারবে। জানলাগুলোও খুলি, জানলা দরজা বন্ধ থাকলে ঘরগুলো কীরকম গন্ধ হয়ে যায়, কেউ থাকে না না, জানলাগুলো খুলে রাখলে গন্ধটা বেরিয়ে যাবে।
ঘর রান্নাঘর সব একদম হয়ে গেছে পরিষ্কার, বারান্দাও তাই, ঘর ফর সব মুছে নিয়েছি। এবার মামা আমি স্নান করে আসবো। বাজে এখন বারোটা পনেরো। দেখো আজানও দিচ্ছে, শুক্রবার তো একটু তাড়াতাড়ি দেয়। আর এই দেখো কয়েকটা কাঁচা ছিল কেচে নিলাম, বেড কাপড়ও কেচে নিলাম। এবার মাম্মামকে একটু ক্রিম ট্রিম মাখাই, মাখিয়ে তারপর পুজো দিয়ে খাবো। আজ সাড়ে বারোটা, এই যে পুজো দিলাম আজকে। ছাদে দুটো ফুল পেয়েছিলাম নয়নতারা, ওই ফুলগুলো নিয়ে এসে পুজো দিলাম। আর এবার মাম্মাম আর আমি খেতে বসবো। আজকের রান্নাটা দেখিয়ে দিই।
তুই নানাটা দেখি পাঁচ
ভাত, এটা বেগুন ভাজা।
বেগুন বাদা,
কি ভাজা?
বেগুন বাদা,
হ্যাঁ, এই কপি করছে, এই দেখো ওর ওর এটা ফোন। এই যে ঢেঁড়স ভাজা,
ঢেঁড়স বাদা,
এই দেখো আলু দিয়ে মাছের ঝোল।
আর দিয়ে মাঠের দই।
চলো খেয়ে নি তাহলে, পরে আবার কথা হবে।
তুমি তাহলে পরে আবার কথা হবে।
টাটা।
টাটা।
কপি করবি না, মার দেবো।
আমি করবি না, মার দেবো।
এই হি হি আবার ই চল রাখ। হি কপি করবি না
কবে করবি না।
আবার।
মার দেবো।
মা দেবো।
তোমাদেরকে তোমাদেরকে দেখায় কিরম মেঘটা করেছে দেখো, এই কোনাটা থেকে মেঘটা আসছে কালো হয়ে।
হ্যাঁ।
মামকে আমি মামামকে নিয়ে বসেছিলাম একটু লেখাতে, আর দেখো ঘুম থেকে উঠে দেখলাম মেঘটা পরিষ্কার, ভাবলাম বোধহয় বৃষ্টি হবে না। কি অবস্থা এই দিকটা, মানে এলো বলে এই মাত্র কি কালো। আর এদিকটা দেখো,
মা গাছটা কি ওই গাছটা দাও না, কানে দাও, দাদা কানে দিচ্ছে না।
তুমি কানে দাও, তুমি দাও কানে দিয়ে দেখিয়ে দাও দাদাকে, কানে দিয়ে তুমি দেখিয়ে দাও কিরম করে কানে দিতে হয়।
কানে কানে দাও।
মামামকে খাইয়ে দাইয়ে এইমাত্র সবকিছু রেডি করলাম, বিছানাপত্র রেডি করলাম, ঘর দোর একটু গোছালাম।
করলাম, উঠালাম,
রাতে ওই দিনের যা রান্না আছে রাতেই তাই হয়ে যাবে। মামামকে মাছের তরকারি দিয়ে ভাত দিলাম, ও খেলো।
কেন বাদ দিলাম, ও খেলো।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো। মা গুড নাইট বলো।
কোনায় বলো,
তোকে বলতে বলেছি।
তোকে বলতে পারে।